ধৈর্য একটি মহৎ গুণ। এই গুণ যারা অর্জন করতে পারে তারা বিশাল পুরস্কার পায়। যেমন ১. আল্লাহ ধৈর্যশীলদের সাথেই থাকেন। হে ঈমানদারগণ, ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা ২:১৫৩। ২. ধৈর্যের প্রতিদান। ধৈর্যশীলদের প্রতিদান দেয়া হবে তাদেরকে পূর্ণ মাত্রায় এবং হিসাব ছাড়াই। সূরা আজ-জুমার ৩:১০। যা কিছু তোমাদের কাছে আছে তা ফুরিয়ে যাবে, আর যা আল্লাহর কাছে আছে তা স্থায়ী। আমি অবশ্যই ধৈর্যশীলদের তাদের কর্মফলের উত্তম প্রতিদান দিব। সূরা আন-নাহাল ১৬:৯৬। ধৈর্যশীলদের বিনিময় হল জান্নাতে উচ্চ মর্যাদা ও শান্তির অভিবাদন। সূরা আল ফুরকান ২৫:৭৫। ৩. বিপদে ধৈর্য। আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, সম্পদ, জানমাল ও ফল ফসলের ক্ষতির দ্বারা। আর তুমি সুসংবাদ দাও ধৈর্যশীলদেরকে, যারা বিপদে পতিত হলে বলে, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং আমরা অবশ্যই তার কাছেই প্রত্যাবর্তনকারী। এদের ওপরেই আছে তাদের রবের পক্ষ থেকে রহমত ও দয়া, আর এরাই সৎপথ প্রাপ্ত। সূরা আল বাকারা ২:১৫৫, ১৫৭। ৪. ধৈর্য ও বিজয়। জেনে রাখো, সাহায্য আসে ধৈর্যের সাথে, স্বস্তি আসে কষ্টের সাথে, এবং অবশ্যই কষ্টের সাথে রয়েছে সহজই। সুনান আত তিরমিজি হাদিস নং ২:৫০১-১৬। ৫. ধৈর্যের সর্বোত্তম দান। যে ধৈর্য ধারণ করবে আল্লাহ তাকে ধৈর্যশীল করে দেবেন। মানুষের জন্য ধৈর্যের চেয়ে উত্তম এবং প্রশস্ত কোনো দান আল্লাহ দেননি। সহি আল বুখারি হাদিস নং ১৪৬৯, সহি আল মুসলিম হাদিস নং ১০৫৩। ৬. রাগ নিয়ন্ত্রণে ধৈর্য। শক্তিশালী সেই ব্যক্তি নয় যে কুস্তিতে জয় করে, বরং প্রকৃত শক্তিশালী সেই ব্যক্তি যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। সহি আল বুখারি হাদিস নং ৬১১৪, সহি আল মুসলিম হাদিস নং ২৬০৯।
যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং পরবর্তী পর্বগুলো পেতে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।